আমার সবজি খিচুড়ি রান্না তো হয়েই গেল, দেখুন কত সুন্দর না। এবার চুলাটা বন্ধ করে দেবো। ভিটামিন সি অধিক সময় রান্না করলে ভিটামিন সির গুণাগুণ নষ্ট হয়ে যায়।
হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? শীতের সবজি দিয়ে ঝটপট খুব দারুণ একটি রেসিপি তৈরি হয়ে যাক আজ, আর খুব সহজেই।
শীতের সময় সবজিগুলো দেখতে খুব ভালো লাগে না? এই যে টমেটো, ফুলকপি, তারপরে আছে মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন কিছু, সরিষার শাক। শীতের সব সবজি আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য মাঝে মাঝে ইচ্ছে করে সবজি খিচুড়ি খেতে। সবজি খিচুড়ি খাওয়া ভালো, এই জন্য আমরা চেষ্টা করি, বিশেষ করে শুক্রবার ছুটির দিন থাকে তো টাটকা টাটকা বাজার করে এরকম সবজি দিয়ে সবজি খিচুড়ি খাবো। এই কারণে এতগুলো সবজি কেটে নেই, আর কাটার পরেই আপনাদের কথা মনে পড়ে, তখন ভিডিও করতে শুরু করি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, রান্না হবে, খাবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখলে আশা করছি ভালো লাগবে। আর এটা হলো সকালের খাবার। এই যে মাছও আছে, এটা কিন্তু কেটে নেবো। দুপুরে রান্নার জন্য কিছুটা রাখবো আর কিছুটা ফ্রিজে রাখতে হবে। ও আরও একটা বিষয় আছে, শীতের সময় পিঠাটা আমরা খুব মিস করি। গ্রামে গিয়ে শুধু যে বাড়িতে সবার আদর খেয়ে আসবো এইটা হয়ে ওঠে না, এ কারণে আমি নিজেই একটু একটু করে পিঠা বানানোর চেষ্টা করি। তো কালকে তেল আর নারকেল নিয়ে আসা হয়েছে, তো আজকে পিঠা বানানোর চেষ্টা করবো। তো শুক্রবারের দিনটা যে কি পরিমাণ ব্যস্ততায় কাটে এটা সবার জন্যই। আর আমরা শুক্রবারে এই প্ল্যানগুলো রাখি এই কারণে, কারণ সাম্যর বাবা নিজেও এই কাজগুলো করতে এবং দেখতে পছন্দ করে, এই জন্য চাই যে আমরা সবাই একসঙ্গে যেন এই কাজগুলো করি। এ কারণে শুক্রবারে আমরা একটু বেশি প্রেশার নেই। মাঝে মাঝে কিন্তু বেড়াতেও যাই, তবে শনিবারে বেশি বেড়াতে যাই। শুক্রবারে কাজ করে ফ্রি থাকি আর শনিবারে বেড়াতে যাই। আচ্ছা, এখানে যে ফ্রাই প্যানটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে আমি প্রথম ব্যবহার করছি।
নতুন কড়াইতে প্রথমেই তেল ঢেলে নিচ্ছি সবজি খিচুড়ি রান্নার জন্য।
সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি এখন একটু ফোড়ন দিয়ে নেব। এজন্য দিয়ে নিচ্ছি একটুখানি জিরা,
পাঁচ ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু বাসায় আজকে পাঁচ ফোড়ন নেই।
দারচিনি, এলাচ আর তেজপাতা।
ফোড়নগুলোর হালকা ভাজা স্মেল আসছে।
এই পেঁয়াজ কুচিগুলো এখন দিয়ে দিচ্ছি, রসুনও একসঙ্গে দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। এটা যেহেতু সবজি খিচুড়ি, এ কারণে পেঁয়াজ রসুনটা আমি এত বেশি করে ভেজে নেব না, আমার কাছে একটু নরম নরম হলেই ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো সবজি। ফুলকপিটা একটু আগে দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপি হালকা একটু ভেজে নিলে ভালো লাগে খেতে, এ কারণে ফুলকপিটা আগে দিয়ে দিচ্ছি। আর এই যে সবজির থালাটা দেখুন, ফুলকপি তো দিয়েই দিলাম, এই সবজি ছিল। এখানে আছে মিষ্টি কুমড়া, টমেটো, সিম আর ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। আলু, মরিচ এগুলো একটু পরে দেবো। বাকি সবজিগুলো এখন দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো দিয়ে দিলাম। আর টমেটোটা আমি অনেক পরে দেবো। একটু হলুদ দিয়ে দিই এখনই সবজির জন্য। আমার ফ্রাই প্যানের ঢাকনা নেই, তাই এটা ব্যবহার করবো এখন আমি। পারফেক্ট না, দেখো। ঢাকনা খোলার সময় অবশ্যই এই হাওয়াটা কিন্তু বের হতে দেবেন। হুট করে যদি হাত দিয়ে দেন তাহলে কিন্তু হাতে সেক লেগে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, এ কারণে অত ভাজার প্রয়োজন নাই। দেখেন কিছুটা নরম হয়ে এসেছে, একবারে দিয়ে দিলেও কিন্তু হয়। আমি সবজিটা একটু ভেজে নিতেই পছন্দ করি। এই যে এখন আমি চাল আর ডাল দিয়ে দেবো। আমি সব কিছু হাত দিয়েই দিচ্ছি, কারণ ওই চামচ দিয়ে দিতে গেলে আমি ঠিক ভালো মতো পারবো না। হাত দিয়ে দেওয়াটাই আমার অভ্যাস। দেখুন চাল ডালের থেকে কিন্তু সবজির পরিমাণটা অনেক বেশি, কারণ আমরা তো সবজি খিচুড়ি খাবো, এ কারণে চাল ডাল কমিয়ে দিয়েছি, সবজিটা বেশি দিয়েছি। এটা শুধু বাচ্চাদের জন্য না, ছোট বড় সবাই খেতে পারেন। তাছাড়া শীতের সময় যদি শীতের সবজিগুলো ঠিকমতো না খাই পরে কিন্তু আফসোস করতে হবে। এ কারণেই আমার সবজি খিচুড়ি এবং যে কোনো সবজির আইটেম খুব পছন্দ। রান্নার ভিডিও খুব একটা শেয়ার করা হয় না, যদি শেয়ার করি তো বুঝতে পারবেন সবজি খাওয়াটা আমরা পছন্দ করি। তো এখন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো, কারণ এটা সবজি খিচুড়ি, এখন আপনি নরম খাবেন না কি খাবেন তার উপরে। একটু বেশি করেই জল দিয়ে দিচ্ছি। এখানে মিনিকেট চাল দেওয়া আছে তো মিনিকেট চালে একটু জলের পরিমাণ বেশি লাগে। টমেটো আর কাঁচামরিচ এটা কিন্তু আমি এখনও দেইনি, এখন দিয়ে দেবো, কারণ টমেটো এবং কাঁচামরিচে আছে ভিটামিন সি। ভিটামিন সি অধিক সময় রান্না করলে ভিটামিন সির গুণাগুণ নষ্ট হয়ে যায়, এ কারণে একটু পরে দেবো যাতে এর গুণাগুণ অটুট থাকে। রান্না করার সময় কিন্তু পুষ্টির বিষয়গুলো খেয়াল করা খুবই জরুরি। আমি প্রত্যেকটা রান্না করার সময় এরকম একটু পুষ্টিগুণ বিচার করেই রান্না করার চেষ্টা করি।
এই যে আমি রান্না করছি, আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন অনেক সময় মোরগ ডাকছে, আর এই মোরগগুলো আমাদের কথা শুনলেই ডাকাডাকি শুরু করে দেয়, তাই ওদেরকেও ক্যামেরায় বন্দি করে নিলাম। আর মাত্র কিছুক্ষণ, তারপরে সবজি খিচুড়ি হয়ে যাবে।
আমার সবজি খিচুড়ির রান্না তো হয়েই গেল, দেখুন কত সুন্দর না। এবার চুলাটা বন্ধ করে দেবো। এটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। দেখতে অবশ্যই ভালো লাগছে। তারপরেও আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি।
কথাটা হলো, খিচুড়ি রান্না করার সময় আপনি যদি ভাবেন তেল কম দেব, তাহলে মনে হয় না রান্নাটা অতটা ভালো লাগবে। তেলের পরিমাণটা হতে হবে পরিমাণ মতো, একটু বেশি হলে সমস্যা নেই, যদি একটু কম দেন তাহলে কিন্তু একটু খারাপ লাগতে পারে। এটা আর কি আমার কাছে মনে হয় যে খিচুড়ির তেলটা পরিমাণ মতো দরকার।
এখন স্টিলের থালায় খিচুড়ি পরিবেশন করব। স্টিলের বাসনপত্রে কাজ করে খুব আরাম, হাত থেকে পড়ে গেলে ভাঙার ভয় থাকে না, দ্রুত কাজ করা যায়। তাছাড়া সবসময় এত সাবধানে কাজ করতে ভালো লাগে না, যেহেতু ছেলেটাও একটু ছোট। অল টাইম ইজিলি কাজ করার চেষ্টা করি। মিস্টার এসকে আমাকে সিরামিকের প্লেট ব্যবহার করতে বললেও আমি ইচ্ছা করেই করি না, তবে হ্যাঁ মাঝে মাঝে করতেই পারি পরিবেশনের জন্য।
আমি কিন্তু খিচুড়িতে একটু শসা নিয়ে নিয়েছি, শসা দিয়ে খিচুড়ি খেতে আমার ভালো লাগে। আর আমার কাছে আছে গার্লিক বা রসুনের আচার, খিচুড়ির সঙ্গে আচার খেতেও ভালো লাগে। আর রসুনের আচারটা নেওয়ার কারণ বলি, এটা একটু ফ্যাট কাটার, এই কারণে রসুনের আচারটা ঘরে রাখতে পারেন। এবার আমি একটু টেস্ট করে দেখব কি অবস্থা। বেশ ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে এরকম সবজি খিচুড়ি রান্না করলে বাড়ির কথা খুব মনে পড়ে যায়, বাড়িতে এরকম খাবার খুব হয়। আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি দেখলে আপনারাও বুঝতে পারবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you এতক্ষণ সাথে থাকার জন্য।